আমার কাছে আইছো তুমি, তোমার তোমার মতো একটা মেয়ে আমার কাছে আইছে, একটা কিছু যদি তোমার না করে দেই, হ্যাঁ মানুষ খারাপ বলবো। আমার কাছে আইলে কেউ করে ফিরে যায় না। দরজাটা বন্ধ করে দিই, মানে রাস্তাতে মানুষ যাতায়াত করে তো, ওরা দেখলে সমস্যা হতে পারে। বসো। তোমার জামাই এখন কি টাকা চাই দুই লাখ, তোমার খাবো না। আচ্ছা, আর তুমি কিছু কিছু কি দিতে পারবে না? তুমি কিছু দিতে পারবে না?
আমার কাছে কিছু নেই।
আচ্ছা, তাহলে আমরা যদি আমার এলাকার যারা মাতবর আছে এরা যদি মাতবরি করে দেই, অন্তত কিছু তো দেওয়া লাগবো তাকে। আর আমাকে মাতবর তো মাতবর তো কিছু পাই, বুঝো না? এদের তোমার জামাইয়ের সাথে সুসম্পর্ক করে দিন। তোমার তোমার জামাই তোমার একটা ধমক দিবে সাহস পাবো না, তোমার ওই বাড়িতে সম্মান করে রাখবো। হ্যাঁ, আমরা যে এগুলা করে দিই আমরা কিছু পাই পাই না, আমাকে কি দিবা কও?
ভাই আমি গরিব মানুষ, আমি কি দিব?
গরিব মানুষ তো বললাম তো, এমনি এমনি তো করা যায় না। এমনি এমনি কি এত বড় কাজকে করে দিব? এটা যদি তুমি থানায় থেকে করতে যাও তোমার দুই লাখ টাকা খরচ হবো।
ভাই আমি তো থানা যাইতে পারবো না দেখে তো আপনার কাছে আইছি।
আচ্ছা, এই যে তোমার কাছে দুই লাখ টাকা দাবি করে, এটা কি এই আগে কি বিয়ের সময় কি কথা ছিল দিব?
হম না, এমনি কইছিল একটা বাইক কিনা দিব, কোনো কিছু নাই।
এখন বাইক কিনে দিব না, কাঁচামালের ব্যবসা করে হ্যাঁ বাইক দিয়ে কি করবো, ভ্যান কিনে দেন ছিল। শরীর ভালো না থাকলে সব শুয়ে কথা বল।
না শুনো
শোনো, এখন এই যে তোমার যে এই যে আমি আরো আমরা কয়েকজন আছি, আমরা যারা এলাকার যারা গণ্যমান্য লোক, এরা কিন্তু যে কোনো ভাবে তোমাকে তোমার স্বামীর বাড়ি উঠিয়ে দিব, তোমার কিন্তু অত্যাচার করবো না কোনো, হ্যাঁ তারপরে ইয়ে করবো না, সম্মান দিয়ে রাখবো। তাহলে আমাকে কি দিবে কও?
ভাই,
টাকা পয়সা তো আর দেওয়ার না, দেওয়ার বাকি
দুবেলা খাওয়া মনে দিন।
আমি তো চাইতেছি খেবেন নাকি, খাওয়া যা খামো খাওয়া।
হ্যাঁ আপনি যা খাবেন খাওয়াবো, সমস্যা নেই।
সত্যি
হ্যাঁ ভাই কি কথা নেই সব দেন ভাই, দেন ভাই, দেন ভাই, এরকম কথা ছিল না ভাই।
আমরা একটা কথা বলি, তুমি তো টাকা পয়সা দিতে পারবে না, পারবা কি?
কোন
টাকা পয়সা দিতে পারবা কি? পারবা না। আইসো যে একটা দেড় ঘন্টা সময় আমার দেও, এই কাজটা আমি করে দিব তোমার, তোমার স্বামীর বাড়ি তুমি উঠিয়ে দিব। হ্যাঁ, তুমি তো টাকা পয়সা দিয়ে আমি তো একটা ঘন্টা সময় দাও আমার, আর কারো দিব না, আর না আরো লোক আছে, আর কারো দিতে না, শুধু আমার দিলে। এটা নিয়ে কোনো এই করে না তুমি, এটা এই যে শোনো শোনো শোনো, পাগল মানুষ, স্বামীর সংসার করে কত কিছু করে মানুষ।
দেন ভাই, দেন ভাই, ভাই উম হুম এই যে ভাই দেন, স্নান করতেছি
পাগল একটু ভাগ করো, চুপ করে থাকে, তুমি একটু কথা কই করবো কি এমনি করে
ভাই, স্নান করতেছি, আমি কিন্তু ভাই শিক্ষা দেবো
খুলে হালিছি, আরে করে না আসছে না। শোনো, একটু একটু একটু
না, আমি কিন্তু ভাই শিক্ষা দেবো।
আর একটু।